গতকাল আপনাদেরকে আগুনের একটি ভিডিও দেখিয়েছিলাম, যেখানে আগুনে পুড়ে সব ছারখার হতে আপনারা দেখেছেন। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে এসেছি সেই ধ্বংসস্তূপের মাঝে। গতকাল আপনাদেরকে আমি দেখিয়েছিলাম আগুনে পুড়ে গেছে একটি তোলার কারখানা, যেখানে তোলা তৈরি হতো, সেখানেই আজকে আপনাদের নিয়ে এসেছি। এটা হচ্ছে পুড়ে যাওয়া তোলার এবং যে কাঁচামাল থেকে তোলা তৈরি হতো তারই অংশবিশেষ। সম্পূর্ণ ঘরটি এমনভাবে পুড়ে গিয়েছে, আসলে অবশিষ্ট আর কিছু নেই। যন্ত্রাংশ থেকে শুরু করে মেশিনের অনেকটাই আসলে পুড়ে গিয়েছে, সেখানে আমি গিয়ে দেখতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরা স্তূপের কিছু অংশ বিশেষ। এই যে এটা হচ্ছে মেশিনের কিছু অংশ বা যন্ত্রাংশ, যেটাই না বলি না কেন, দেখেন পুড়ে খণ্ড খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে। আসলে খুবই দুঃখ লাগছিল, ভাষা হারিয়ে ফেলেছিলাম। যার এই দুর্ঘটনাটা ঘটেছে সে আমার সম্পর্কে ভাই হয়। আসলে তাকে কি বলে সান্ত্বনা দিব আমি বুঝতে পারছিলাম না। তবু বলে আসলাম, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, তিনি উত্তম ফয়সালাকারী। তার উপরে আসলে আমাদের কারো হাত ঘোরানোর উপায় নেই। এই যে আপনারা দেখছেন মেশিনের মেশিনটা খোলা হচ্ছে, আসলে পুড়ে গিয়ে সব নষ্ট হয়ে গেছে, যার কারণে এখন এটা সম্পূর্ণ খুলে আবার হয়তো রিপেয়ারিংয়ের কাজ করতে হবে। আর ঘরের যে টিনগুলো ছিল সেই টিনগুলোও পুড়ে গিয়েছে কিছু, আর কিছু যেগুলো বেঁচে ছিল ওগুলিও একদম ব্যবহারের অযোগ্য হয়ে গিয়েছে। আর এই যে পাশে এই বাড়িটি হচ্ছে ধ্বংসস্তূপের ভিতর থেকে বিভিন্ন যন্ত্রাংশ বের করার চেষ্টা করছে শাবল দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু যন্ত্রাংশ সে বের করেছে। আসলে কি বলবো, আসলে কিছু বলার নেই আসলে, এবং ভাষা হারিয়ে ফেলেছিলাম আমি সেখানে গিয়ে। কারণ যার মালামাল পুড়ে বা যার মালামাল নষ্ট হয় সে একমাত্র বুঝে যে তার কতটা ক্ষতি হলো এবং সে পরবর্তীতে আবার ঘুরে দাঁড়াতে পারবে কিনা।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভাইটির জন্য মন খুলে দোয়া করবেন, সে যেন আবার ঘুরে দাঁড়াতে পারে এবং তার ব্যবসাটি সুন্দরভাবে পরিচালনা করতে পারে। আমিও দোয়া করি সে আবার ঘুরে দাঁড়াক। এই যেগুলো হচ্ছে মেশিনের কিছু যন্ত্রাংশ এবং অন্যান্য কিছু যন্ত্রাংশ, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে এই পাশে আরেকটি মেশিন, বা এরা সেটা হচ্ছে খোলার চেষ্টা করছে, খুলে হয়তো নতুন করে আবার। এই যে এখানে টিনগুলো পুড়ে একদম কয়লা হয়ে গেছে, আপনারা দেখতে পেলেন। এ পাশেও আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আর পুড়ে যাওয়া যে বস্তুগুলো পুড়ে গিয়েছে, আপনারা ওই যে দেখেন এখনও ধোঁয়া বের হচ্ছে, পুড়ে ধোঁয়া বের হচ্ছে। এই যে পুড়ে যাওয়া টিনগুলো, এগুলোই। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।